বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত সমন্বয় ও স্বীকৃতি সভা দু হাজার পঁচিশের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট এস এম ওসমান ভাই, উপস্থিত প্রধান অতিথি চট্টগ্রাম সিভিল সার্জন জনাব ডাক্তার জাহাঙ্গীর আলম সাহেব, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সর্বপ্রথম আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সুন্দর পরিসরে, সুন্দর আয়োজনে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দীর্ঘ প্রায় এক যুগ ধরে মানুষের কল্যাণে দেশের প্রত্যন্ত অঞ্চলে অসহায় নারী পুরুষদের পাশে দাঁড়িয়ে তাদের কল্যাণে নিজেদেরকে নিবেদিত রেখেছেন। প্রসঙ্গত একটু উল্লেখ না করলে নয়, নির্যাতিত নারীদের আইনি সহায়তা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা, ফ্রি খতনার আয়োজন, ফ্রি চক্ষু চিকিৎসা, ফ্রি সেলাই মেশিন, ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ, ফ্রি বৃক্ষরোপণ কর্মসূচি সহ শীতবস্ত্র বিতরণে তাদের যে আন্তরিকতা, উদারতা, এটি আসলে মানবের কল্যাণে নিবেদিত যারা, তাদের পক্ষেই সম্ভব। আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সেই সাথে আগামী যে অনুষ্ঠানগুলো তাদের রয়েছে, কর্মদিবস রয়েছে, সে কর্মদিবসগুলোতে আমরাও আন্তরিকভাবে আজকের ন্যায় পাশে থাকব এবং অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আমাদের যে প্রয়াস, সেখানে আমরা নিবেদিত প্রাণ হিসেবে আমরা কাজ করতে পারবো, এমনটাই আশা রাখি।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।